বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা খেলা ভোলা। তুই কি ভাবিস দিনে রাত্রির খেলতে আমার মন, কখনো তা সত্যি না মা, আমার কথা শোন। সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজছে দূরে, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। খেলনাগুলো সামনে মেলি কি যে খেলি, কি যে খেলি, সেই কথাটাই সমস্তক্ষণ ভাবনু আপন মনে। লাগলো না ঠিক কোনো খেলায়, কেটে গেল সারা বেলায়। রেলিং ধরে রইনু বসে বারান্দাটার কোণে। খেলা ভোলা দিনে মা আমার আসে মাঝে মাঝে, সেদিন আমার মনের ভেতর কেমন তার বাজে। শীতের বেলায় দুই প্রহরে দূরে কাদের ছাতের পারে, ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি। চেয়ে চেয়ে চুপ করে রই তেপান্তরের পার বুঝি ওই, মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি। থাকতো যদি মেঘে ওরা পক্ষীরাজের বাচ্চা ঘোড়া, তক্ষুনি যে যেতেম তারে লাগাম দিয়ে কষে। যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমার ব্যঙ্গ মিরে, পথ শুধিয়ে যেতেম আমি গাছের তলায় বসে। এক এক দিন যে দেখেছি তুই বাবার চিঠি হাতে, চুপ করে কি ভাবিস বসে ঠেস দিয়ে জানালাতে। মনে হয় তোর মুখে চেয়ে তুই যেন কোন দেশের মেয়ে, যেন আমার অনেক কালের অনেক দূরের মা। কাছে গিয়ে হাতখানি ছুঁই হারিয়ে ফেলার মা যেন তুই। মাঠ পাড়ে বাঁশের সুরের মা। খেলার কথা যায় যে ভেসে, মনে ভাবে কোন কালে সে, কোন দেশে তোর বাড়ি ছিল, কোন সাগরের কূলে। ফিরে যেতে ইচ্ছে করে অজানা সেই দ্বীপের ঘরে, তোমায় আমায় ভোরবেলাতে নৌকোতে পাল তুলে। নমস্কার।
অভিরূপের কবিতা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।